আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, এক ভাই অবশ্য বলছেন যে ইপিজেল নিয়ে অনেকদিন বলছি, তো ইপিজেল দুদিন আগেই বলেছি, তবুও আবার ইপিজেল নিয়ে একটু বলি। তো ইপিজেল সহ আরও কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে এমন কতগুলো কথা বলবো যা নেক্সট 3 মান্থের জন্য আপনাদের জন্য জানা দরকার। সুতরাং টানলে তো সেই কথাগুলো শুনতে পারবেন না। আমার কথাগুলো শুনবেন, আপনার চিন্তা করবেন, অন্যের কথা শুনবেন, কারণ আপনার ট্রেডিং স্কিলকে দক্ষতা করবেন, আপনার পুঁজি রক্ষা করবেন এবং সামনে নিজেকে হেফাজত করবেন। দেখেন, আপনার সব আলোচনায় যাব, সার্বিক আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন এবং যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। ইপিজেল এখানে কি ঘুরপাক খাচ্ছে, তাই না? এই ঘুরপাক খাওয়ার অর্থ হলো এ আর মোটামুটি এখান থেকে বাইরে যাওয়ার শক্তি হারিয়ে ফেলেছে, আস্তে আস্তে করে নিম্নগামী হবে, ঠিক আছে? এর বেশি আর কোনো কিছুই লাগবে না। আপাতত মার্কেট সোজা কথাই নিম্নগামী থাকবে। আর মার্কেট নিম্নগামী থাকলে যে সমস্ত স্টকগুলো আপ হয়েছে এই কতদিনের ভিতরে প্রত্যেকটা স্টক আবার ডাউন হবে, এটা হলো স্পষ্ট কথা। এখন আপনাকে টেকনিক্যালি কিছু কাজ করতে হবে, টেকনিক্যালি কাজ করে আপনার সামনের দিকে যেতে হবে। চলুন মান্থলি চার্টে সাথে সাথে একটা কথা বলে রাখি। দেখেন কতগুলো ক্রিটিক্যাল অপশন সামনে রয়েছে। একটা হলো দুর্গা পূজা, দুর্গা পূজার পরপরই আসতেছে আপনার ইয়ারলি সেশন, মানে শেষ, যেটা আর কি বাৎসরিক, মানে আর কি নববর্ষ, ঠিক আছে? দুর্গা পূজার পরে আসতেছে নববর্ষ, নববর্ষর পরে আসতেছে কি শবে বরাত, তাই না? শবে বরাতের পরে আসতেছে রমজান, রমজানের পরে আসতেছে ঈদ, ঈদের পরে কোরবানি। তার মানে ঠিক যে স্ট্যাটাসে এই কয়টা দিন আমরা মার্কেটটাকে ভালো পেয়েছি, ঠিক সেই স্ট্যাটাসে সামনের দিনগুলোতে আবার বিপরীত চিত্র পাওয়ার সম্ভাবনাই বেশি। কেননা আপনি হয়তো জানেন না যে আমাদের এই মার্কেটের অর্থ সংকুলনের জন্য আলাদা কোনো ফান্ড নাই। যেমন আইসিবি, আমরা দেখেছি যে আইসিবিও তারা বলছে তাদের ফান্ড নাই এবং তাদের ফান্ডের মেয়াদও কি শেষ। সুতরাং সর্বসাকুল্যে বিচার বিবেচনা করলে আমরা দেখতে পাচ্ছি মার্কেট এবার আবার নিম্নগামী হওয়াটাই স্বাভাবিক। এখন প্রশ্ন হলো, এই নিম্নগামীটা খুব সহজে দ্রুততম সময়ের ভিতরে হবে না, ধীরে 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 পর্যায়ক্রমে যে কথাগুলো বললাম যে পূজা রয়েছে, আপনার ঈদ রয়েছে, বাৎসরিক সমাপ্ত ঈদ রয়েছে, ইত্যাদি ইত্যাদি কার্যক্রমের ভিতর দিয়ে সোজা কথায় আস্তে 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 আবার নিম্নগামী হবে। এখন এই মুহূর্তে আপনি কি করবেন, শুধু ইপিজেল না, আপনার যে কোনো জেল থেকে আপনাকে যদি নিজেকে হেফাজত করতে চান তাহলে আপনি কি করবেন, আপনার অর্থ একেবারেই জিরো পয়েন্টে এনে চুপচাপ বসে থাকতে হবে। যেমন দেখেন, ওর সাথে সাথে আরেকটা স্টক নিয়ে কথা বলতে বলতে বলি, তো ইপিজেল নিয়ে কিন্তু বললাম যে এর বেশিরভাগ সম্ভাবনা হলো নিচে আসতে হবে এবং তার প্রমাণ কিন্তু এখান থেকে দেখিয়ে দিয়েছে। চলুন আরেকটা স্টকে, এবং সেই কথা বলতে বলতে আরো কতগুলো কথা বলবো। যেমন আমরা যাচ্ছি হলো ই জেনে, দেখেন ই জেনে একই অবস্থা, দেখেন ই জেনেরও কি একই অবস্থা, তার মানে এখানে একটু উঠতে পারে অথবা এখান থেকে দেখেন ফিরে আসছে, দুটা লাইন জোন একটু ভালো করে খেয়াল করেন। তার মানে বিষয়টা হলো এখান থেকে তার ফিরে আসার সম্ভাবনাটাই বেশি, লাইন জোন অতিক্রম না করে সে নিম্নগামী হচ্ছে, এর অর্থ হলো তার গতি হারিয়ে ফেলছে, তার মানে নেক্সট দিনগুলোতে সে তার অবস্থান থেকে পিছু হটার একটা সম্ভাবনা, যেমন ইউক্রেন যুদ্ধ আর মানে রাশিয়া আমেরিকা ইত্যাদির মতন যে বিষয় সে। যাই হোক, বিষয়টা হলো আমাদের সামনের দিনগুলোতে আমরা কি বললাম যে ঊর্ধ্বগামিতা সমাপ্তর পথে এবং এটা স্লো হতে হতে এরকম স্লো মোশন করতে করতে নিম্নগামীটাই হবে। দেখেন এক ভাইয়ের সাথে পরিচয় আছে আমার, ওনার সাথে সেদিন কথা হলো, উনি মূলত কাপড়ের ব্যবসা করেন, ঠিক আছে। তো এখন ওনার নিজের কথাই আর কি, উনি নিজেই বলছেন যে আমি তো আমার যে মানে প্রফিট যেগুলো আছে ফান্ড ফ্রি করে রেখে দিচ্ছি এবং সামনে আমার যেহেতু পূজা কোরবানি ইত্যাদি আসছেন ওই কাজে আমি আমার টাকা ইনভেস্ট করব। এখন দেখেন আপনি কি ভাবেন যে এরকম লোক আরো নাই? এরকম লোকও কি আরো আছে? আমাদের সমাজ ব্যবস্থায় ভাবতে হবে যে আমার চিন্তার সাথে আরো কিন্তু কিছু লোক আছে যারা উপকার অপকার ভুগি পেতে চায়, হতে চায়। যাই হোক, ইজেনের আমরা যদি ডেলি চার্ট দেখি তাহলে আমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছি সে একটু ঘুরপাক খেয়ে নিচের দিকে আসছে।
আর এই স্টকটিও খুব একটা উপরে যাওয়ার ক্ষমতা নাই। চলুন আরেকজনের বলছেন যে ডোরিন পাওয়ার নিয়ে একটু আলোচনা করতে, ডোরিনটা একটু আলোচনা করে দিই। একই অবস্থা ডোরিন পাওয়ারেরও। ডোরিন পাওয়ার আমরা একটু অবশ্য মান্থলি চার্টটা দেখব। ডোরিন পাওয়ারেরও সেই সেম টু সেম। এখানে ডোরিন পাওয়ার একটা দিকটা আমরা দেখতে পাচ্ছি, তাও নাই। ভাবছিলাম যে এখানটায় যে বিষয়টা যদি দেখতে পাই, অর্থাৎ এই যে আমরা যদি এই লাইনটার সাথে মিলাতে পারতাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি লাইনটা আপনার মিল হচ্ছে না। তার মানে হলো আমরা যা ভাবছি ঠিক তাই রয়ে যাচ্ছে। তার মানে আমরা যদি এটা সরিয়ে দিই তাহলে আমরা কিন্তু এরপরে পাচ্ছি না। দেখেন ভালো করে খেয়াল করেন, বরং এই লালটা উপরে আছে ছোট্ট একটু, মানে একই প্রাইস আর কি, একই সমান সমান আছে। তার মানে সেখান থেকে সে ফিরে আসছে, ওর উপরে আর যেতে পারে নাই। আর এই না যাওয়ার অর্থ হলো সে আপাতত যদি যায় তাহলে ওখান থেকেই ফিরে আসবে, অর্থাৎ যেখানে আছে, ঠিক আছে। তো এরপরে আরো একটা স্টকের অ্যানালাইসিস আরেক ভাই চেয়েছেন, চলুন সেটাই যাই। সোনা আঁশ, সোনালী আঁশ, বিষয়টা হলো সোনালী আঁশেরও যাত্রা শেষ, এখন উনি নিম্নমুখী ধারায় অব্যাহত যাচ্ছে এবং আপাতত এখান থেকে সে আস্তে আস্তে ধীর গতিতে একটু নিচের দিকে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। তবে আবার অনেক ভাই এখানে যেমন নিম্নমুখী হওয়ার সম্ভাবনা হলেও এই কিন্তু আরেকটু উত্থানে যে তারপরে নিচে যেতে পারে। 243 টাকার আমরা ক্লোজ প্রাইস পাচ্ছি হলো 235 টাকা। তার মানে যদি আপনি, তার মানে যারা আজকে এখানে বাই দিতে পারছে তারা আবার একটা প্রফিট নিবে। মনে করেন 235 টাকায় বাই করছে, এই 235 টাকা বাই করছে, দেখা গেল যে একদিন বাদেও 240-45 টাকায় আবার দিয়ে কি বেরোয় আসতে পারবে। যাই হোক, বর্তমান মার্কেট হলো আপনি যদি ক্রিটিক্যাল টেকনিক্যাল সিস্টেম অবলম্বন না করতে পারেন তাহলে আপনার জন্য হবে হলো বসে থাকা। আপনি অপেক্ষা করবেন আবার কখন মার্কেটটা ওঠে। যেমন দেখেন আইপিডিসি আরেক ভাইয়ের অনুরোধ, চলুন আমরা আইপিডিসি সম্পর্কে একটু দেখে আসি।
আইপিডিসিও দেখেন একটা ডোজি ক্যান্ডেল দিয়েছে ডেইলি চার্টে দেখতে পাচ্ছি। চলুন আমরা একটু মান্থলি চার্টে যাই। মান্থলি চার্ট যেটা বলছে সেটা হলো স্টকটি যদি ওঠে তাহলে এখান থেকে সে ফিরে আসছে, তাহলে যদি এই প্রাইজের উপরে ক্লোজ হতে পারে তাহলে সে আপনার এই পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে, 26 টাকা পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। তবে আমরা এর একটু 6 মান্থ চার্টটা দেখি যে আসলে কি আছে, কেননা স্টকটি আপ ট্রেন্ডে গেছে পুরাপুরি বলা না, আপ ট্রেন্ডেই গেছে স্টকটি, আপ ট্রেন্ডেই গেছে, বাট আপ ট্রেন্ডের ধারাটা পুরা যে কতটা ধরে রাখতে পারবে সেটা নির্ভর করবে আগামী দিনগুলোর। আমরা অবশ্যই আর একটু মান্থলি চার্টে যাব। মান্থলি চার্ট অবশ্যই একটা নির্দেশনা দিচ্ছে স্টকটির, সেটা হলো যদি স্টকটি এই প্রাইজের উপরে ক্লোজ হতে পারে, 25 টাকা 80 পয়সার উপরে যদি ক্লোজ হতে পারে তাহলে পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে 28 টাকা। তবে 28 টাকা 50-এর উপরে ক্লোজ হলে স্টকটি 31 টাকা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। ও আরেক ভাইয়ের আরেকটা স্টক আছে, সেটা হলো মন্নু ফেব্রিক। দেখেন বিষয়টা হলো আপনাদের যেটা একটু আগে বললাম যে আপনাদেরকে কঠিন কঠিন সতর্ক হতে হবে, নাইলে কিন্তু একটা জটিলতায় পড়ে যাবেন। যাই হোক, আমরা ছিল মন্নু ফেব্রিক্সে, মন্নু ফেব্রিক্সও কিন্তু বেশ লম্বা একটা টান দিচ্ছে। বেশ অনেক দিন আগে আপনার মন্নু ফেব্রিক্স সম্পর্কে বলছিলাম যে স্টকটি ভালো হতে পারে, তখন মনে হয় সম্ভবত প্রাইসটা এখানে ছিল, এখানে যখন ঘুমাচ্ছিল আর কি 15-16 টাকা ছিল। তো তার ভিতরে কিন্তু দেখেন অনেকটা টেনে উপরে উঠছে, 22 টাকা উঠছে, তার মানে বেশ মোটাই উঠছে। আমরা একটু ডেইলি চার্টটা দেখি। ডেইলি চার্ট আমরা যেটা দেখছি এখানে ডেইলি চার্টের নির্দেশনা একটু ভিন্নতা আছে। ব্যাপারটা হলো আমরা কোথা থেকে ফিরছি সেখানেও সে আসে নাই, তার মানে স্টকটি যদি এখান থেকে ফিরে যায় 21 টাকা 70 থেকে যদি ফিরে যায় তাহলে স্টকটি এর উপরে আবার যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মান্থলিতে আমরা আরো কনফার্মেশন একটু নিয়ে নিই। মান্থলিতে আমরা দেখতে পাচ্ছি স্টকটি এর উপরে আবার যায় নাই, তার মানে হলো ঠিক এই মুহূর্তে স্টকটি এর উপরে যাওয়ার সম্ভাবনাও কিন্তু আবার ক্ষীণ এখানে দেখা যাচ্ছে। তো যাই হোক, যে স্টকগুলো অ্যানালাইসিস করলাম আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, সবসময় যেটা বলে থাকি। আর আপনারা বর্তমানে যে সামনে দেখেন, আর একটা কথা তো বলতে ভুলে গেছি অলরেডি, যেমন সামনে দেখেন নির্বাচন, তাই না? এই নির্বাচনের জন্যও তো টাকা পয়সা লাগবে, তাই না? সুতরাং মানে সোজা কথায় আপনি একটা কথা মাথায় রাখবেন যে আপনার বিষয় আশায় কিন্তু একরকম, আর একজন ব্যবসায়ীর বিষয় আশায় কিন্তু অন্যরকম। কেননা আপনি আমি একরকম চিন্তা করি, একজন ব্যবসায়ী চিন্তা করে একরকম, একজন চাকরিজীবী চিন্তা করে একরকম। তো এই চিন্তা চেতনার ভিতরে আপনাদেরকে ট্রেড করে প্রফিট করতে হবে। যে আমরা ছিল বিডি অটোকারে, তো যেটা বলছিলাম, এই চিন্তা চেতনার মাঝে আপনাকে প্রফিট করতে হবে। সুতরাং সামনে ও মানে তাদের যে বিশাল অঙ্কের একটা যে টাকা দরকার, তাই না? এই টাকা তো বের করতে হবে, তাই না? আপনি দেখেন টোটাল মার্কেটে যেখানে ট্রেড হতো 300 কোটি টাকা, সেখানে আপনার ট্রেড হচ্ছে 3 4 1200 1400 কোটি টাকা। তাহলে এই টাকাগুলো কিন্তু মার্কেটে ঢুকছে। এর ভিতরে কিছু টাকা আছে মনে করেন ব্যাংকের বা স্টেক হোল্ডারদের, আর কিছু টাকা আছে পাবলিকের। পাবলিক কিন্তু ঠিকই কি বেরোয় যাবে। কতগুলো স্টকে আপনি দেখবেন যে বিদেশি বিনিয়োগ হয়েছে, এই বিদেশি বিনিয়োগরাও কিন্তু কি, ওরা কিন্তু হাই পাওয়ার ট্যালেন্ট, ওরাও কিন্তু সুযোগ বুঝে চলে যাবে। এটুকু কিন্তু কি মাথায় রাখতে হবে। যাই হোক, যে ভাই বিডি অটোকারের অ্যানালাইসিস হয়েছে, আপনি স্পষ্ট ধরে রাখেন যে আপাতত উনি একটু নিচের দিকে চলমান যাবেন, মানে একটু দৌড়াতে দৌড়াতে একটু কষ্ট হয়ে গেছে, একটু রেস্ট নেবেন, ঠিক আছে? তো রেস্ট নেওয়ার পরে আমরা অবশ্য একটু এই রেস্টটা কিন্তু আবার একটু স্লো মোশনে হবে। কি জন্য স্লো মোশনে হবে? এইখানে কিন্তু এসে আরো একটু সে স্লো থাকতে পারে, 132 টাকা, 32 টাকার পরে স্লো থাকার পরে সে আপাতত 126 টাকা, এরপরে আস্তে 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 মনে করেন কচ্ছপ খরচের মতন দৌড়াতে দৌড়াতে একটু পিছা উঠতে উঠতে সে নিম্নগামী হবে। এটা একেবারেই জেনুইন। যেমন দেখেন জেমিনি সি, এই স্টকটি কোথার থেকে কোথায় গেছে। এখন পাবলিক যদি মনে করে এই স্টকটি এখনো আমি প্রফিট করব, সামনে যাব, তাই কি হয়? দেখেন কোথার থেকে কোথায় গেছে। তবে একটা মজা হলো স্টকটি মাঝে মাঝে প্রফিট দেয়। দেখেন আমরা কোথার থেকে একটা নর্মাল দাম ধরেন, এইখানে একটা নর্মাল দাম ধরেন 100 টাকা, তাই না? তাহলে 100 টাকার থেকে বর্তমানে এই স্টকটি গেছে 200 টাকা, এই 5 টাকা বাদ দিলাম, তাহলে 100 টাকাতে যে স্টকটি 200 টাকা গেছে, তাহলে কি ডাবল। এই ডাবল প্রফিট স্টকটি যদি আপনি মনে করেন এখনো প্রফিট করবেন, তাহলে কি বোকার স্বর্গে বসবাস না? যাই হোক, বিষয়টা হলো তার মানে কিন্তু এই নয় যে এই প্রাইস থেকে সে আবার এই মুহূর্তে নিচে আসবে। এই মুহূর্তে কিন্তু আবার একটা ছোট্ট টান দিয়ে আপনার আমাকে বোকা বানিয়ে ও আবার আস্তে আস্তে নিচে আসবে এবং খুব দ্রুততম সময়ের ভিতরে এই 150-60 টাকায় চলে আসবে। এটা বলার খুব একটা অপেক্ষা রাখে না। যাই হোক, যে কথাগুলো বললাম, অ্যানালাইসিসগুলো দিলাম, সবই আপনাদের সচেতন করার জন্য। আপনারা অবশ্যই এই কথাগুলো সচেতন, কথাগুলো মানে মোটিভেটেড বেশিরভাগ কথা আজকে বললাম, এই কথাগুলো বাইরে ছড়িয়ে দেবেন যাতে করে অন্যরাও সচেতন হয়, উপকার যেটা বলে থাকে উপকার করার মানসিকতা থাকবে। যাই হোক, সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করি। আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনার পুঁজি রক্ষিত হোক, প্রফিট করেন, সবার আগামী দিনগুলো ভালো হোক এই কামনা করে আল্লাহ হাফেজ।